আসলে আজকে আমরা শিক্ষক হিসেবে, আমরা অভিভাবক হিসেবে আজকে রাজপথে নেমেছি, কারণ আজকে আমাদের বিবেকের তাড়নায় আমরা এখানে এসেছি। কারণ আমাদের শিক্ষার্থীরা রাজপথে গুলিবিদ্ধ হয়ে মারা যাচ্ছে, তাদেরকে হয়রানি করা হচ্ছে, তাদেরকে মাঝরাতে তুলে নিয়ে আসা হচ্ছে। আমাদের যারা আন্দোলনকারী ছিল তাদের সমন্বয়কদেরকে নিরাপত্তার নাম করে যেভাবে ডিবি পুলিশ আটকে রেখেছে, এটা চরম অন্যায়, অসাংবিধানিক। আমরা আমাদের রক্তক্ষরণ হচ্ছে, আমরা শিক্ষক হিসেবে আমরা ক্লাসে ফিরে যেতে পারি না আজকে যদি আমরা এই অন্যায়ের প্রতিবাদ না করি। আজকে সেই বিবেকের তাড়নায় আমরা এসেছি। আমরা চাই অবিলম্বে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের বিচার করা হোক, আর আমাদের যে ফেসবুক, যে সোশ্যাল নেটওয়ার্ক, যে ডিজিটাল যে কারফিউ চলছে সেগুলো তুলে দেওয়া হোক এবং শিক্ষাঙ্গনগুলো খুলে দেওয়া হোক এবং শিক্ষার্থীদের উপরে যে নিপীড়ন চলছে, হয়রানি চলছে, মিথ্যা মামলা চলছে সেগুলো বন্ধ করা হোক। এটাই আমাদের মূলত। আর পাশাপাশি যারা নিহত হয়েছে তাদের জন্য আমরা শোক জানাচ্ছি আর কি, গভীর আমরা সমবেদনা জানাচ্ছি।
অত্যন্ত প্রহসনমূলক একটা কাজ হয়েছে যে ছাত্রদেরকে নির্বিচারে গুলি করে, যারা গুলি করেছে তারাই শোক পালন করছে। এটা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি আমরা শিক্ষক সমাজ। এই প্রহসন বন্ধ করেন, এই প্রহসন ইমিডিয়েট বন্ধ করেন। জাতি এগুলো মানে না। জাতির পালস বোঝার চেষ্টা করেন, ছাত্র জনতা, অভিভাবক, শিক্ষক সবার পালস বোঝার চেষ্টা করেন। আপনারা আপনারাই গুলি করে আপনারাই শোক পালন করছেন। এটা কোন অবরুদ্ধ এলাকায় আমরা বাস করছি? জাতির জাতির বিবেক আজকে জেগে উঠেছে, সবাই যে জেগে উঠেছে আজকে। এই প্রহসনগুলো ইমিডিয়েট বন্ধ করেন। ডিবি অফিসে ধরে নিয়ে গিয়ে ভাতের প্রহসন বন্ধ করেন, সবকিছু বন্ধ করেন। বন্ধ করে সুস্থ স্বাভাবিকভাবে যেভাবে চলে সেটা সেটাই ফিরে আসার চেষ্টা করেন। শিক্ষক সমাজ সেই জন্যই রাস্তায় নেমেছে আজকে।